এক গ্রামে থাকত এক ছোট্ট মেয়ে, নাম তার রুপা। রুপার খুব ইচ্ছে ছিল আকাশে উড়তে। একদিন সে গ্রামের পাশে একটা অদ্ভুত গাছ দেখতে পেল। গাছটার পাতাগুলো ছিল সোনালি রঙের আর ফলগুলো ছিল রূপালি। রূপা গাছটার কাছে গিয়ে দেখল, সেখানে অনেকগুলো ছোট্ট পাখি বসে আছে। পাখিগুলোর পালকগুলোও ছিল সোনালি আর রূপালি রঙের। রূপা পাখিগুলোর সাথে বন্ধুত্ব করল আর তারা তাকে আকাশে ওড়ার রহস্য শেখাল। পাখিগুলো রূপাকে বলল, যদি তুমি এই গাছের একটা সোনালি পাতা আর একটা রূপালি ফল খেতে পারো, তাহলে তুমিও আকাশে উঠতে পারবে। রূপা খুব খুশি হয়ে গাছের একটা সোনালি পাতা আর একটা রূপালি ফল খেল। ফল আর পাতা খাওয়ার সাথে সাথেই রূপার পিঠে দুটো ছোট্ট ডানা গজাল। সে অবাক হয়ে দেখল, তার ডানাগুলো সোনালি আর রূপালি রঙের। রূপা আনন্দে চিৎকার করে উঠল, আমি উড়তে পারছি! রূপা পাখিগুলোর সাথে আকাশে উড়তে শুরু করল। তারা একসাথে মেঘের উপর দিয়ে উড়ে বেড়াল আর সূর্যের সোনালি আলোতে নাচানাচি করল। রূপা জীবনে কখনো এত খুশি হয়নি। কিন্তু রূপার মনে পড়ল তার মায়ের কথা। সে পাখিগুলোকে বলল, আমাকে আমার মায়ের কাছে ফিরে যেতে হবে। পাখিগুলো রূপাকে তাদের সাথে আরও কিছুদিন থাকার অনুরোধ করল, কিন্তু রূপা রাজি হল না। পাখিগুলো রূপাকে একটা জাদুফল দিল আর বলল, এই ফলটা খেলে তোমার ডানাগুলো অদৃশ্য হয়ে যাবে আর তুমি আবার সাধারণ মানুষ হয়ে যাবে। রূপা ফলটা নিয়ে পাখিগুলোর কাছ থেকে বিদায় নিল। রূপা যখন তার মায়ের কাছে ফিরে এলো, তখন সন্ধ্যা হয়ে গেছে। তার মা তাকে দেখে খুব খুশি হলেন আর তাকে জড়িয়ে ধরলেন। রূপা তার মাকে তার আকাশে ওড়ার গল্প শোনাল আর জাদুফলটা খেল। সাথে সাথেই তার ডানাগুলো অদৃশ্য হয়ে গেল। রূপা বুঝতে পারল, আকাশে ওড়াটা খুব আনন্দের হলেও নিজের পরিবারের কাছে ফিরে আসাটাই সবচেয়ে বড় সুখ।